চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে আসন্ন আইসিসি ট্রফিতে লড়বে বাংলাদেশ। সংবাদ সম্মেলনে মাথা উঁচু করে জানালেন টাইগার অধিনায়ক শান্ত। এদিকে হারের চোখ রাঙানি এড়িয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে এগিয়ে রইল রিয়াল মাদ্রিদ। এসবের পাশাপাশি দেশ বিদেশের ক্রীড়াঙ্গনের আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। শুধু গ্রুপ পর্ব নয়, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সামর্থ্য রাখে বলে জানিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ওয়ানডে ফরম্যাটের বিশ্ব আসরের আগে বিপিএল খেলা নিয়ে আফসোস নেই তাঁর। দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এসব কথাই বলেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এই অধিনায়ক।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
আত্মবিশ্বাস নয়, দলের ওপর আস্থা থেকেই অধিনায়ক শান্তর কণ্ঠে এই প্রত্যয়। সেই সাথে কোচের মন্তব্যের সাথে দ্বিমত করে ব্যাখ্যাও দিলেন এমন বক্তব্যের।
ফরম্যাট ওয়াইজ অবশ্যই একটু তো ডিফারেন্স থাকে, বাট আমার মনে হয় যেভাবে স্পেশালি ব্যাটসম্যানরা খেলছে এই টুর্নামেন্টটা, উইকেটটা ভালো ছিল, আমরা যে কন্ডিশনে খেলবো আশা করছি যে এর থেকে হয়তো বেটার উইকেট থাকবে। সো ব্যাটাররা ভালো প্রিপারেশন নিয়েছে, এখন লম্বা সময় মাঠে থাকাটা ইম্পর্টেন্ট। এই ধরনের টুর্নামেন্টে অবশ্যই চ্যালেঞ্জ তো থাকবে, বাড়তি প্রেশারও থাকবে প্রত্যেকটা টিমের জন্য। সো আমার মনে হয় যে আমি স্পেশালি পাকিস্তানে আশা করছি যে থ্রি হান্ড্রেড প্লাস স্কোরই হবে।
রাওয়ালপিন্ডিতে টেস্ট জেতার অভিজ্ঞতা আছে বাংলাদেশের। ওই উইকেট সম্পর্কে ধারণাটা তাই বাড়তি পাওয়া শান্তদের।
রাওয়ালপিন্ডিতে খুব ভালো এক্সপিরিয়েন্স আমাদের, পাকিস্তানের সাথে টেস্ট আমরা জিতে আসলাম। সো ম্যাক্সিমাম ক্রিকেটার এখানে আছে, আমার মনে হয় ছয় সাতটা ক্রিকেটার তো আছে। সো এই এক্সপিরিয়েন্সটা কাজে দিবে এবং এই মেমোরিজগুলা অবশ্যই হেল্প করে মেন্টালি।
উনিশ ফেব্রুয়ারি আরব আমিরাত ও পাকিস্তানে শুরু হবে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি। বৃহস্পতিবার রাত পৌনে দুটায় দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বাংলাদেশ দল। সেখানে তাদের একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে। Tawsia Islam, Deepto Sports.
Bangladesh নারী ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন সারোয়ার ইমরান। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত মাসে নারী ক্রিকেট দলের দায়িত্ব ছেড়ে দেন লঙ্কান কোচ হাসান তিলকরত্নে। এবার অভিজ্ঞ দেশি কোচ সারোয়ার ইমরানকে দায়িত্ব দিয়েছে বিসিবি। এর আগে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের দায়িত্বে ছিলেন সারোয়ার। কোচিং ক্যারিয়ারে বেশ অভিজ্ঞ সারোয়ার। দু হাজার সালে বাংলাদেশের প্রথম টেস্টে প্রধান কোচের দায়িত্ব ছিলেন তিনি। ব্যক্তিগত কারণ দেখিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির অস্ট্রেলিয়া দল থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন মিচেল স্টার্ক।
সেই সঙ্গে নিয়মিত অধিনায়ক প্যাট কামিংস না থাকায় অজিদের নেতৃত্ব দেবেন এবার স্টিভেন স্মিথ। দীর্ঘদিন ধরেই অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণ সামলাচ্ছেন প্যাট কামিংস, জশ হ্যাজেলউড এবং মিচেল স্টার্ক। এই তিন অভিজ্ঞ পেসারকে কেন্দ্র করেই অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণ সাজানো হয়। তবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই তিন পেসারের একজনকেও পাচ্ছে না এই দলটি। আগেই নিশ্চিত হয়েছিল ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না কামিংস ও হ্যাজেলউডের। এবার শেষ মুহূর্তে অস্ট্রেলিয়া শিবিরে এলো আরও এক দুঃসংবাদ, দলের অভিজ্ঞ পেসার মিচেল স্টার্কও খেলছেন না এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার দেয়া দুশো পনেরো রানের লক্ষ্যে ব্যাট করছে অস্ট্রেলিয়া। এখন পর্যন্ত তাদের সংগ্রহ দাঁড়িয়েছে চারটি উইকেট হারিয়ে পঁচাত্তর রান কলম্বোয়। এর আগে টস জিতে ব্যাট করতে নামা শ্রীলঙ্কা শুরু থেকেই বিপর্যয়ে পড়ে। দলীয় পঞ্চান্ন রানে হারায় পাঁচটি উইকেট। ষষ্ঠ উইকেটে চারিত আসালাঙ্কা দুনিত ওয়েলগালেকে সাতষট্টি রানের জুটি গড়ে পরিস্থিতি সামলে নেওয়ার চেষ্টা করেছেন। ব্যক্তিগত ত্রিশ রান করে সাজঘরে ফিরেছেন দুমিত। তবে উইকেটের এক প্রান্ত আগলে রেখে ক্যারিয়ারের চতুর্থ শতক হাঁকান আসালাঙ্কা। তাতে দুশো চোদ্দ রানের ছোট পুঁজি পায় স্বাগতিকরা। উনিশশো বাহাত্তর থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত দেশের এসএসসি ব্যাচের শিক্ষার্থীদের অংশগ্রহণে ঢাকায় শুরু হচ্ছে টি টেন ক্রিকেট টুর্নামেন্টের পঞ্চম আসর। অন্তর ট্রেডিং প্রতি বছরের মতো এবারও এই টুর্নামেন্টের আয়োজন করেছে। মূলত স্পোর্টস ক্লাবের উদ্যোগে এই টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। প্রতি বছরের ফেব্রুয়ারিতে ব্যাচ ভিত্তিক এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। আগামী চোদ্দ ফেব্রুয়ারি জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঢাকার পূর্বাচলের দশ নম্বর সেক্টর মাঠে শুরু হবে এবারের আসর। এবারের আসরে নয়টি দল অংশ নিচ্ছে। চ্যাম্পিয়ন্স লিগের অন্য ম্যাচে জয় পেয়েছে জুভেন্টাস, পিএসজি এবং বরুশিয়া ডর্টমুন্ড। প্লে অফের প্রথম ম্যাচে ব্রেস্টকে তিন শূন্য গোলে হারিয়ে শেষ ষোলোতে এক পা দিয়ে রেখেছে প্যারিস সেন্ট জার্মেইন। ব্রেস্টের মাঠে ম্যাচের একুশ মিনিটেই পেনাল্টি পেয়ে ভিতিনহা এগিয়ে দেন পিএসজিকে। বিরতির আগে পরে পরপর দুই গোলে ফরাসি চ্যাম্পিয়নদের জয় নিশ্চিত করেন ওসমান দেমবেলে। অন্য ম্যাচে পিএসভি আন্দোহভানকে দুই এক গোলে হারিয়েছে ইতালিয়ান জায়ান্ট ইউভেন্টাস। আরেক ম্যাচে পর্তুগিজ ক্লাব স্পোর্টিং লিসবনকে তিন শূন্য গোলে হারিয়েছে জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড। দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন। তবে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।